আমরা জমিতে বীজ দেওয়ার জন্য বাইর হয়েছি। অলরেডি কিছু জমিতে বীজ দিলাম, বীজ দিচ্ছি। আর এক জমিতে যাচ্ছি বীজ দেওয়ার জন্য। কারেন্ট পোকার বিষ দিচ্ছি, ঘাপটি পোকার বিষ দিচ্ছি, লেদা লেদা পোকা যাকে বলা হয়, চুপ করে বসে থাকে। আমাদের এই নওগাঁ জেলার অন্তর্বর্তী এলাকার ধানগুলি বিশেষ করে বেশিরভাগই পাকে গেছে প্রায়। আমাদের এই মাঠে নব্বের ধান আর কাটারির ধান আছে বেশি। এই যে দেখুন, নব্বের ধান পাকে গেছে মোটামুটি। এটা হচ্ছে কাটারি, কাটারি ভোগ। অনেকে ধান কাটে নিয়ে যাচ্ছে, মাঠ থেকে শুরু হয়ে গেছে। ওই যে একজন ভারত করে ভার বহন করে ধান ঢোয়াচ্ছে, এই যে দেখুন। এরপরে আমরা জমিতে বীজ দিচ্ছি কারেন্ট পোকার। আলহামদুলিল্লাহ, এবছরও মাঠের ধান আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন, আল্লাহ তাআলার নিয়ামত, শুকরিয়া। ওই যে সামনে ওই মাঠে যাব, ওইদিকে মাঠের ওই প্রান্তে বীজ দেওয়ার জন্য। ওই দিক থেকে দিতে দিতে আসলাম, এইদিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের সঙ্গে একজন জয়েন্ট হয়েছেন, দেখতেছেন। আমরা মাঠে বীজ দেওয়ার জন্য যাচ্ছি ধানে। অধিকাংশ ধান প্রায় প্রায় পেকে গেছে, কিছু আংশিক বাকি আছে। এই যে আমাদের কাছে মেশিন, আমরা বীজ দেওয়ার জন্য যাচ্ছি। আমার ঘাড়ে বিষের বোতল আছে, মাঠে যাচ্ছি বীজ দেওয়ার জন্য। প্রখর রোদ, সামনে দেখা যাচ্ছে ঝালের গাছ, ঝালের ভিউ।
এই চলে আসছি, আর সামান্য বাকি আছে, কিছু দূর গেলে ইনশাআল্লাহ বীজ দেওয়া শুরু করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ধান কাটিচ্ছেন?
হ্যাঁ, কার আছে?
কি ধান কাটিচ্ছেন এগুলান?
জিরো।
জিরা। যাক আলহামদুলিল্লাহ। কার বয়ান শুনিচ্ছেন?
কিনে হ্যাঁ।
মিজানুর রহমান আজহারি। অত্যাধিক রোদ তো,
হুম, আসতে গেল। বীজ দিবেন?
বীজ দিব।
এখন তো দেওয়া লাগে।
হ্যাঁ,
কারণ তা সব মারা লাগে।
কারেন্ট পোকা সহ
হ্যাঁ, ওদিক চলে গেল পানিতে দিয়ে চলে হেরে পানি আছে ফিতা দিয়ে
ফিতা দেওয়া হচ্ছে।
ওরা খায়।
কিছু ধান কাটছে অনেকে, এই যে দেখুন ধান কাটা শুরু হয়ে গেছে। এই যে এটা আমাদের জমি, এই জমিতে সরষা ছিল, সরষা তোলার পরে লাগানো হয়েছে। এদিক দিয়ে ফিতা দিয়ে পানি আসছে বলে, ফিতা দিয়ে এটা দিয়ে দেবো কে আব্বা? এটা দিয়ে দেবো, এটা দিয়ে স্প্রে করে দিব। প্রখর রোদ, অত্যাধিক তাপমাত্রা, দীর্ঘদিন যাবৎ মাঠে বৃষ্টি নেই। আলহামদুলিল্লাহ, তারপরেও শুক্রিয়া যে আল্লাহ তাআলা বান্দাদেরকে সুযোগ প্রদান করেছেন। এর মধ্যে দিয়েই অনেকে ধান কাটে ঘরে তুলবে, শুক্রিয়া। এই যে কৃষকেরা ধান কাটতেছে ওখানে, দেখুন আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে দেখুন, এই যে ডিবের যাব, এই যে এই জমিও হয় আমাদের, এটাতে বীজ দিব। পানি নাই, মাঠ ফেটে গেছে, পানি আসতেছে। এই যে দেখুন পানি দেওয়া হচ্ছে কেবল। এই যে একেবারে মাঠ ফেটে চৌচির হয়ে গেছে, এমন অবস্থা, কোনো পানি নেই। এই যে দেখুন একবারে সাদা হয়ে গেছে, পানি কেবল দেওয়া হচ্ছে। এই যে দেখুন পানি আসতেছে, এই ধানগুলি পেকে গেছে। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে পানি দেওয়া হচ্ছে ফিতা দিয়ে। আমরা জমিতে বীজ দেওয়ার জন্য আসছি, বীজ দিচ্ছি অলরেডি, কিছু জমিতে দেওয়া হয়েছে, আরও জমি বাকি আছে, দিব ইনশাআল্লাহ। সকলে আমাদের সঙ্গে থাকুন।
ও দিয়ে যাচ্ছে সব।
দিয়ে দিচ্ছি।
এটা দেখো।
আমি ধরে আসছিলাম, বিদ্যুৎ চলে গেল।
চল চলে।
দেন না, ওটা দেওয়া ছিল, এটা দেন, এটা দেন। আমি ধাক্কা খাই আবার ঘুরে আসছে নিচ থেকে।